ওম নমঃ শিবায়। বৃশ্চিক রাশির জাতকদের জীবনের সব কিছু উলট পালট হতে চলেছে। বৃশ্চিক রাশির জাতকদের এতদিন যা ঘটেনি এবার তা কিন্তু ঘটতে চলেছে। বেশ কিছু জায়গায় আপনি যে অপেক্ষায় ছিলেন, যে জন্য এত পরিশ্রম করছিলেন, সেটা এবার ঘটবে। কারণ বৃহস্পতি যে নাক্ষত্রিক পরিবর্তন, বৃহস্পতির আগে রাহু নক্ষত্রে প্রবেশ করেছিল, যার কারণে আপনাদের হয়তো যতটা ভালো রেজাল্ট হওয়ার আশা রাখছিলেন ততটা রেজাল্ট হয়নি, উল্টে আরও নানান রকমের সমস্যা, বাধা বিপত্তি কিন্তু ফেস করছেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। এবারে কিন্তু বৃহস্পতি তার সম্পূর্ণ ক্ষমতায় চলে এসেছে, অর্থাৎ নিজের নক্ষত্রে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু প্রবেশ করে গেছে। আর এই যে ট্রানজিটটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে, অর্থাৎ ওভারঅল 12টি রাশির উপরে প্রভাব রয়েছে, তো আপনার জন্য বিশেষ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। তো আজকের সেই ভিডিওটা আমরা আলোচনা করব যে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য বৃহস্পতির এই নিজের নক্ষত্রে প্রবেশ করা ঠিক কতটা কার্যকরী এবং কতটা প্রভাবশালী হতে চলেছে, সেটা নিয়ে এখন আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে, তাহলেই বুঝতে পারবেন ঠিক আপনার কোন কোন ক্ষেত্রে আপনার একবারে সব কিছু বদলে যেতে চলেছে। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। আর অবশ্যই যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বৃহস্পতিদেবের তিনটা গুরুত্বপূর্ণ দৃষ্টি, যেটা কিন্তু আপনার রাশির সাপেক্ষে অত্যন্ত বড় পরিবর্তনের কারণ হচ্ছে। সেটা আপনার আর্থিক ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে এবং আপনার যে খরচপাতির যে ব্যাপারটা রয়েছে এবং আপনার হেলথের যে বিষয়টা সমস্যা রয়েছে, সেই জায়গাতে অত্যন্ত বড় পরিবর্তন নিয়ে আসবে। তো সবার প্রথম বৃহস্পতি আপনার রাশির ঠিক অষ্টম ঘরে উপস্থিত। এই মুহূর্তে বৃহস্পতি তার সম্পূর্ণ ক্ষমতা অর্থাৎ পজিটিভ কার্যের মধ্যে কিন্তু ঢুকে গেছে। এটা কিন্তু 13ই আগস্ট থেকে সময়টা শুরু হয়ে যাচ্ছে, 18ই আগস্টের মধ্যে আপনারা কিন্তু ফলপ্রাপ্তি করবেন। তো আগামীকাল হচ্ছে 23 তারিখ থেকে আগামী 18ই অক্টোবর আপনার জন্য ভাগ্য বদল হওয়ার মতো পরিস্থিতি দিতে চলেছে। সর্বপ্রথম যে পরিবর্তনটা লক্ষ্য করবেন, আপনার যে সমস্ত নতুন কাজে একাধিকভাবে বাধাপ্রাপ্ত, সেটা আপনার আর্থিক দিক দিয়ে হতে পারে, কারোর সাপোর্ট হতে পারে, কেউ সঙ্গ ছেড়ে দেওয়া হতে পারে, কেউ প্রতারণা করতে পারে, নানান রকমের কারণে আপনার কোনো কাজে নানান দিক দিয়ে কিন্তু বিঘ্ন, বাধা, ক্ষয়ক্ষতি এগুলো কিন্তু আপনারা লক্ষ্য করছিলেন। সাডেন সব কিছু যেন হঠাৎ হঠাৎ করে হচ্ছিল। এবার কিন্তু সেই জায়গাতে একটা পরিবর্তন থাকবে। বৃহস্পতি অত্যন্ত একটা পজিটিভ এবং একটা শুভ গ্রহ, তার প্রভাব অবশ্যই প্রত্যেকের জীবনে কিন্তু একটা পজিটিভলি পরিবর্তন নিয়ে আসে। তো সেটা আপনাদের জন্যও নিয়ে আসবে। সেই সুবাদে আপনার এই সমস্ত যে বাধা বিপত্তিগুলো বিগত কয়েক মাস ধরে আপনারা ভোগ করছেন, এবার সেই জায়গাতে একটা বড় পরিবর্তন থাকবে। এমনকি আপনার পূর্বপুরুষে রেখে যাওয়া কিছু প্রাপ্তি ঘটাতে পারে, সেই সঙ্গে আপনার উত্তরাধিকারী স্বরূপ প্রাপ্তি কিছু বিষয় সম্পত্তি হতে পারে, টাকা পয়সা হতে পারে, কোনো ব্যবসাপাতির দায়িত্ব হতে পারে, তো সেগুলোও কিন্তু আপনার প্রাপ্তি ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাবে।
এছাড়া যারা অনেকে রয়েছেন যারা ডিপ রিসার্চ করছেন, কোনো বিষয়ে গভীরভাবে জানার চেষ্টা করছেন, বা যারা পড়াশোনা করছেন পিএইচডি লাইনের মতো জায়গায়, বা কেউ অকাল্ট সায়েন্সে যেতে চাইছেন, তো তাদের জন্য সময়কালটা অত্যন্ত ভালোভাবে লক্ষ্য করা যাবে। সেখানে কিন্তু বড় পরিবর্তন আসবে। এর আগে হঠাৎ লোকসান, হঠাৎ ক্ষয়ক্ষতি, এগুলোর কারণ হচ্ছে রাহুর প্রভাব ছিল, তাই কিন্তু আপনাদের প্রভাবটা দিয়েছিল। এবার কিন্তু সেই জায়গায় বড় পরিবর্তন হবে। আপনারা এর আগে অনেক বেশি খরচপাতির মুখোমুখি হয়েছেন, কারণ দ্বাদশে রয়েছে বৃহস্পতির দৃষ্টি, আর সঙ্গে ছিল রাহুর নক্ষত্রের প্রভাব, যার কারণে আপনাদের মেডিকেল সেক্টরে খরচ, কোনো জিনিস কেনাবেচা খরচ, বাড়িতে অসুস্থতা, বাড়িতে কোনো অনুষ্ঠান আয়োজন, এরকম কিছু করতে গিয়ে আপনার অনেক বেশি ক্ষয় খরচ হচ্ছিল। এবার কিন্তু সেই জায়গাটা একটা বিরাম লাগবে এবং আপনার খরচপাতিতে একটা কন্ট্রোল আসার সম্ভাবনা খুব ভালো থাকবে। যেনারা দান ধ্যানে গুরুত্ব রাখেন, যারা মেডিটেশন করেন বা ধ্যান করছেন, মেডিটেশন করেন, তাদের জন্য সময়কালটা খুব ভালো। যারা পূজা অর্চনা করেন তাদের জন্য সময়কালটা খুব ভালো থাকবে। আপনারা বেশ নিজেদেরকে পজিটিভ এনার্জি অনুভব করতে পারবেন, কারণ দ্বাদশ ঘরটা তেমনই ঘর, আর সেখানে সঙ্গে বৃহস্পতির প্রভাবটা যখন থাকবে নিশ্চিতভাবে বলা যায় আপনাদের জন্য এটা অনেক ভালো পরিবর্তন আনবে। যদি আপনাদের হেলথ ইস্যু ছিল, না বললে হবে না, অনেকের ক্ষেত্রে সামান্য হলেও হেলথ ইস্যু কিন্তু রয়েছে, বিশেষ করে যে পেট রিলেটেড সমস্যা, সেটা হজমের সমস্যা হতে পারে, গ্যাস্ট্রিক রিলেটেড সমস্যা হতে পারে, সুগার রিলেটেড সমস্যা বা অন্যান্য কোনো রকমের নানান যে সমস্যাগুলো ছিল, সেই সমস্যাগুলোর কিন্তু এবারে সমাধান হবে। বেশ কিছু ক্ষেত্রে আপনি পজিটিভ পরিবর্তন লক্ষ্য করবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে অনেকটা পরিবর্তন থাকবে, তবে এখনও বলবো ধ্যান রাখুন, কারণ বৃহস্পতির উপস্থিতি কিন্তু সেই অষ্টমেই থাকবে, ঘর পরিবর্তন হচ্ছে না, তাই খাওয়া দাওয়া ট্রিটমেন্টে থাকুন। তবে যে সমস্যাটা আপনারা ফেস করছিলেন ওই সমস্যাটা ধীরে ধীরে কমে যাবে, নিশ্চিন্তে হতে পারেন। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, যারা বিদেশে কোনো কোম্পানিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন, বিদেশি কোম্পানিতে কাজের জন্য যোগাযোগ করছেন, তাদের জন্য কিন্তু সময়কালে খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে, সেখানে কিন্তু আপনারা উন্নতি লক্ষ্য করতে পারবেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকতে চলেছে সেটা হচ্ছে আপনার ব্যবসাপাতি খুব ভালো জায়গায় যাবে, ইম্পোর্ট এক্সপোর্টের জায়গার সুযোগ তৈরি হবে। ইম্পোর্ট এক্সপোর্ট শুরু করতে চাইলে আপনারা তা এগিয়ে যেতে পারেন, সেই দিক দিয়ে আপনাদের দিনকাল বেশ ভালো লক্ষ্য করা যাবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ, আপনার অর্থের ঘরে অর্থাৎ দ্বিতীয় ঘরে বৃহস্পতিদেবের সপ্তম দৃষ্টি রয়েছে, যেটা কিনা ধনুরাশি, যেটা বৃহস্পতির নিজস্ব রাশি ধনুরাশি। আপনার আর্থিক ক্ষেত্রে বড় এবারে কিছু প্রাপ্তির সুযোগ থাকবে। অনেক দিন ধরে কোনো টাকা পাওয়ার কথা ছিল, কোনো কাজের টাকা হতে পারে, কোনো টেন্ডারের টাকা হতে পারে, কোনো জায়গায় আপনার প্রাপ্য টাকা পয়সা কিন্তু পাচ্ছিলেন না বা পাওয়ার কথা হচ্ছিল কিন্তু সেটা ডিলে হচ্ছিল, এবার কিন্তু সেটা হয়ে যাবে। এই যে সময়কালটা আগামী 18ই অক্টোবরের মধ্যে কিন্তু এই ফলগুলো আপনারা বেশি করে লক্ষ্য করবেন। তারপরে আবার বৃহস্পতি অতিচারী অবস্থায় রয়েছে, যার কারণে সামনের ঘরে এগাবে, আবার বক্রী অবস্থায় আবার এই অষ্টম ঘরে ফিরে আসবে।
কিন্তু বৃহস্পতির এই গোচর পরিবর্তনে, নক্ষত্র পরিবর্তন এই মুহূর্তে 2026 পর্যন্ত নেই। তাই এই সময়কালটা অত্যন্ত প্রভাবশালী থাকবে বৃহস্পতির জন্য এবং বৃহস্পতির কারণে কিন্তু আপনার অনেক আর্থিক ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে বড় বড় পরিবর্তন আসবে। এমনকি আপনার রিলেশনের জায়গাতে ও অনেকটা পজিটিভ পরিবর্তন আপনারা এবারে ধীরে ধীরে লক্ষ্য করবেন। কারণ আপনার রিলেশনে হচ্ছে পঞ্চম ঘর, পঞ্চম ঘরের অধিপতি স্বয়ং বৃহস্পতি। সে এখন তার নিজের ক্ষমতায় থাকার কারণে নাক্ষত্রিক প্রভাবে আপনার রিলেশনের জায়গাটা কিন্তু একটা পজিটিভভাবে পরিবর্তন আসবে। যদি রিলেশন ছিল না সেটা হতে পারে, ভুল বোঝাবুঝি, ঝগড়াঝাটি অনেক বেশি হচ্ছিল, সেগুলো কিন্তু ধীরে ধীরে করে ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। বিদেশে যারা প্রতিনিয়ত যাচ্ছেন বা যাওয়ার পরিকল্পনা রেখেছেন তাদের জন্য সময়কাল খুব ভালো থাকতে লক্ষ্য করা যাবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকতে চলেছে সেটা হচ্ছে আপনারা যারা পারিবারিক কোনো অশান্তি, ঝগড়াঝাটি ফেস করছেন, কারণ এখানে রাহুর উপস্থিতি রয়েছে আর বৃহস্পতির আগে রাহুর নক্ষত্রে ছিল, তাই চেয়েও হয়তো আপনাকে ভালো রেজাল্ট কিছু দিতে পারছিল না। এবার কিন্তু সেখানে আপনাদের জন্য পজিটিভ পরিবর্তন থাকতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনার পারিবারিক পরিবেশ যেটা অনেক বেশি সমস্যা দেখা যাচ্ছিল সেটা কিন্তু এবারে অনেক বেটার পরিবর্তন হবে এবং সেখানে আপনি পজিটিভিটি লক্ষ্য করতে পারবেন। সেদিক দিয়ে আপনাদের জন্য সময়কাল খুবই ভালো রয়েছে। এছাড়া যারা ব্যবসাপাতির সাথে যুক্ত রয়েছেন, নতুন করে ব্যবসা শুরু করবেন প্ল্যান করছিলেন, পারিবারিক কোনো ব্যবসার দায়িত্ব নেবেন ভাবছিলেন, তো সেগুলো নিতে পারেন। যারা জমি জায়গা সংক্রান্ত কোনো কাজ করবেন বলে অনেক দৌড়াদৌড়ি করেছেন কিন্তু রেজাল্টটা ততটা আপনাদের দিক দিয়ে কিন্তু ছিল না, এবার কিন্তু ধীরে ধীরে বদল হবে, পরিবর্তন হবে, সব কিছু এদিক সেদিক হয়ে যাবে, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আর মায়ের হেলথ আপনাদেরকে বলবো এখনও ধ্যান রাখতে, যদিও বা আগের তুলনায় অনেকটা বেটার হবে, তারপরেও বলবো খেয়াল রাখুন, কারণ বক্রী শনির প্রভাব রয়েছে, রাহুর উপস্থিতি রয়েছে, তাই আপনাকে একটুখানি খেয়াল তো রাখতেই হবে। মায়ের চিন্তা কোনো কারণে বাড়তে পারে, মায়ের জয়েন্ট পেনের সমস্যাগুলো একটু বেশি দেখা দিতে পারে, এইগুলো একটু আপনারা খেয়াল রাখবেন। আর আপনি যারা বিবাহিত, আপনি আপনার পার্টনারের প্রতি বিশেষ একটু সজাগ থাকবেন, তাদেরকে একটু সময় দিন, তাদের সাথে একটু বুঝে চলবেন। এতে দেখবেন আপনার ওভারঅল জীবনের যে শান্তিপূর্ণ ভাবটা যেটা নষ্ট হয়ে গেছিলো ওটা ধীরে ধীরে করে ঠিকঠাক হয়ে যাবে এবং আপনাদের মধ্যে রিলেশনেও ইমপ্রুভমেন্ট থাকবে। পড়াশোনার ব্যাপারে তো বলেছি অলরেডি, পড়াশোনার সুযোগ ভালো থাকবে, উচ্চশিক্ষার চেষ্টা আপনাদের পজিটিভ হবে। যাদের রিলেশন ছিল না তাদের রিলেশন হতে পারে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে হয়তো সামান্য কিছু বাধা বিপত্তি থাকবে, বাট আলটিমেটলি সেটা কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। নিশ্চিন্ত হয়ে এগিয়ে যেতে পারেন, ফ্যামিলি প্ল্যানিংয়ে এগোতে পারেন। ওভারঅল সময়কাল কিন্তু বেটার। তো আপনার জন্মছকে কেমন রয়েছে সেটা কিন্তু জানা নেই যে কি বৃহস্পতির প্লেসমেন্ট কেমন, শনির প্লেসমেন্ট কেমন এবং রাহুর প্লেসমেন্ট কেমন। এই তিনটি গ্রহ বর্তমানে গোচর অনুপাতে যদি ঠিকঠাক থাকে তাহলে আপনার জন্য চিন্তার বেশি কিছু কারণ নেই, বরং উপরন্তু বেটার রেজাল্টই হবে। যদি সমস্যা রয়েছে তাহলে ধ্যান রাখবেন। উপচার আপনাদের যেটা করা প্রয়োজন সেটা হচ্ছে আপনার বৃহস্পতিকে ঠিক রাখতে হবে।
যেহেতু অষ্টমে বৃহস্পতি রয়েছে, তাই অবশ্যই গোমাতার সেবা করবেন, গুরুজনদের শ্রদ্ধা করবেন, তাদের যদি সেবা করার সুযোগ পান অবশ্যই সেবা করুন। গুরুমন্ত্র জপ করতে পারেন, যদি থাকে তাহলে অবশ্যই করুন, না হলে আপনি ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন, তাহলেও কিন্তু আপনি অনেক বেটার ভালো ফল পেয়ে যাবেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট অবশ্যই করবেন ওং নমঃ শিবায় অথবা জয় শ্রী বিষ্ণুর জয়।